Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সঞ্জীব সর্দার আর্ট অ্যান্ড ডিজাইনিংয়ে আমি সঞ্জীব আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ছবিটা, আজকের যে আমি গ্রামের দৃশ্যটা করছি, একদম বাংলার যে গ্রামের দৃশ্য হয় সেইটাকে তুলে ধরছি। প্রথমে একটা আমার বাঁদিক থেকে একটা গাছ, বড় গাছ বানাচ্ছি। গাছটা আস্তে আস্তে ওপর থেকে নিচের দিকে আমি একটু একটু বাঁকাচোরা করে, মানে পুরো স্ট্রেট নয় বা সোজা নয়, একটু বাঁকাচোরা করে বানাচ্ছি। এখানে দেখো একটা ডাল কাটা আছে, ঠিক আছে? আস্তে আস্তে জিনিসটাকে আমি নিচের দিকে নামিয়ে নিলাম। এবার ওই যে ডালগুলো উপরের দিকে রয়েছে, সেগুলো একটু এখানে আমি গাছের ডালটার মধ্যে শেডিং করব না, শুধু লাইন ড্রয়িং যেহেতু করব সেই জন্য এখানে আমি কিছু কিছু করে একটু ভাঁজ যেগুলো থাকে আর কি, আস্তে মানে গাছের মধ্যে যে ছোটো ছোটো দাগগুলো দেখা যায়, ভাঁজগুলো দেখা যায়, সেগুলো এবার নিচের দিকের পোর্শনটা করছি, শিকড়গুলো নিচের দিকে গিয়েছে সেগুলো দেখাচ্ছি। তো ছবিটার মধ্যে আমি দিগন্ত রেখা একটা বা হরিজন্টাল লাইন যেটাকে বলে, আমরা ছবির যেটা আকাশ এবং মাটি, নদী যেটাকে আমরা দুটোকে ভাগ করে দেখাই, সেই জায়গাটাকে তৈরি করে এবং দূরে কিছু ছোট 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 ঘাস বানানো হচ্ছে। তো এইরকমভাবে আস্তে আস্তে ঘাসগুলো বানিয়ে নিলাম। এবার গাছের যে পাতাগুলো, বড় গাছটা যে বানিয়েছি সেটার পাতাগুলো বানাচ্ছি। এখানে আমি পাতাগুলো বলতে আউটলাইন যেটা হয় আর কি, সেগুলো তৈরি করছি, ঠিক আছে? তো এখানে আস্তে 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 এর মধ্যে একটা বড় গাছ যেহেতু, তো সেখানে আমি আউটলাইনটা তৈরি করে দিলাম। এবার এর মধ্যেখানে আমরা কালার ভর্তি করতে পারবো আশা করি। তো যখন এটা কালার করব তখন এটা দেখাবো কিভাবে কালারগুলো হচ্ছে। এবার গাছের মধ্যে আস্তে আস্তে কিছু ডালপালা বের করে দেওয়া হচ্ছে, মানে নিচের দিক থেকে যে ডালগুলো দেখা যায় সেই ডালপালাগুলো, আর উপরের দিকে কিছু পাতাগুলোর একটু ব্রাঞ্চ যেগুলো আর কি বেরিয়ে ডালপালার সঙ্গে যেগুলো লেগে থাকে, সেই পাতাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। মানে একটা বড় গাছ তো সেখানে ঝোপঝাড় মতো একটু দেখা যায়, তো সেইগুলো দেখিয়ে দিচ্ছি এখানে। এবার এই গাছটাকে তৈরি করা হয়ে যাওয়ার পরে আমি এখানে একদম ঠিক যেখান থেকে হরিজেন্টাল লাইনটা টেনেছিলাম তার ঠিক একটু নিচ থেকে একটা নদী বয়ে বেরিয়ে গেছে, তো সেখানে একটা হালকা একটা আউটলাইন তৈরি করলাম। আসলে এই নদীটা এক পাড়ে দুটো ঘর রেখে দিয়েছি আর এক পাড়ে একজন রাখালিয়ার মতো, মানে একটি ছেলে, যেটাকে আমরা গ্রামের রাখাল হিসাবে চিনি, যারা গরু বা গৃহপালিত পশুদের মাঠে নিয়ে যায়, তারা দেখবে মাঝে মাঝে বাঁশি বাজায়। তো গ্রাম্য পরিবেশ যেটা, সেটাকেই আমি তুলে ধরেছি এখানে। এবার দূরে একটা ঘর বানাচ্ছি, মানে নদীটার ওই পারে দুখানা ঘর আমি তৈরি করছি। এবার চালটা সামনের দিকে লাইনটা টেনে দিলাম, এবার লম্বা লম্বা করে দুটো লাইন টানছি নিচের দিকে, লাইনটা টেনে আমি ঘরের আউটলাইনটা শেষ করছি। নিচের পোর্শনটা করা হয়ে গেল। এবার দরজা বানিয়ে দেওয়া হচ্ছে। এবার জানালাটা আস্তে আস্তে বানানো হচ্ছে। দেখো এবারে ওই ঠিক গাছটা মানে এমনভাবে তৈরি করেছি আমি, ঘরটার সামনের দিক থেকে মানে আসবে, কিন্তু দুটো ঘরের মধ্যিখান থেকে ঘরটাও থাকবে আবার গাছটাও দেখা যাবে। এবার আরেকটি ঘর বানাচ্ছি, চালটা বানানো হচ্ছে। পেছন দিকে চালের যে অংশটা দেখা যায় সেটা। এবার সামনের দিকে চালটাকে একটা লাইন টেনে দিলাম, লম্বা লম্বা করে লাইনগুলো টানলাম। যেটা ভার্টিক্যাল লাইন বা লম্ব বলা হয়, সেই লাইনগুলো টেনে এবার নিচের দিকের পোর্শানে হরিজেন্টাল লাইন বা সরলরেখা টেনে আমি ওটাকে লাগিয়ে দিলাম, জয়েন্ট করে দিলাম। এবার দরজাটা বানাচ্ছি আস্তে আস্তে। দরজাটা বানানো হয়ে যাবার পরে একটা সাইডে জানালা বানিয়ে দিচ্ছি। তো এইভাবে ঘরের পোর্শনটা তৈরি করা হয়েছে। এবার পেছন দিকে যে অংশটা আমরা বাড়তি দেখতে পাচ্ছি সেইখানে কিছু লাইন বের করে দিচ্ছি। এগুলো বাঁশের মতো দেখা যায় বা কাঠের মতো দেখা যায় সেইভাবে। এবার বাঁদিকে যে ঘরটা প্রথমে বানিয়েছিলাম সেখানে তার পেছন দিক থেকে একটা গাছ বানিয়ে দিচ্ছি। ছোট ছোট পেছন দিকে কিছু গাছ আছে, সেই গাছগুলো ওখানে দিয়ে দিচ্ছি। তো এই গাছগুলো মানে দূরে যেহেতু রয়েছে, যেহেতু ঘরের পেছন দিকটাতেও করা হচ্ছে, সেহেতু খুব একটা বেশি বড় করলাম না, মাঝারি সাইজের গাছটা করলাম। এবারে ঘরের একদম মাথার উপর থেকে, মানে এগুলো হচ্ছে একদম পেছনের দিকের পোর্শন, ঠিক আছে, তো সেখানেও কিছু গাছ আমি রেখেছি। আগে নারকেল গাছের ব্রাঞ্চগুলো বা ডালগুলো বের করে নিই, বের করে নিয়ে তারপরে গাছগুলোকে বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখো পেছন দিকে গাছগুলোকে আস্তে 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 ছোটো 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 করে আউটলাইনগুলো দিয়ে গাছগুলো বানানো হচ্ছে। এইভাবে গাছগুলোকে এখন খালি শুধু লাইন ড্রয়িংটা করে রেখে দেবে, পরে এর মধ্যে তোমরা কালার ভরতেও পারো, আর যে কেউ যদি পেন্সিল শেডিং দিয়ে করতে চায় সেটাকেও করতে পারবে। এবার এখান থেকে গাছগুলোর ডালপালাগুলো তুলে দিচ্ছি, ঠিক আছে। ছোট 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 করে ডালপালাগুলো বের করে দিচ্ছি। মানে গাছ তো শুধু আউটলাইনটা বের করে দিলেও হয়, কিন্তু যেহেতু আমি একটু ভালো করে দেখাতে চাইছি জিনিসটাকে, যে এখানে গাছগুলো শুধু লাইন ড্রয়িং তো শুধু থাকবে না আউটসাইডে, এখানে ছোটো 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 করে কিছুটা লাইনগুলো তুলে ওখানে ডালপালাগুলো দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে পেছন দিকের গাছগুলো বানিয়ে দিলাম। আশা করি তোমাদের এগুলো ভালো লাগবে। আর বেশিরভাগটাই যেরকম হয় আর কি সেইভাবেই আমি তৈরি করছি। তাহলে এখানে এটা হয়ে যাওয়ার পরে এবার দেখো নদীর মধ্যে একটা দূরে ছোট্ট করে একটা পালতোলা নৌকা তৈরি করছি। মানুষটা বসে আছে, মানুষটাকে একদম ডিটেল করলাম না, শুধু খালি বসে রয়েছে এবং হাতে একটা লাঠি, যেটা আমরা দাঁড় বলি, সেই দাঁড় বইছে বাইছে। আর নৌকার মধ্যে যেরকম একচালা ঘরের মতো থাকে, এই দোচালা ঘরের মতো যেরকম থাকে দুটো দিক, সেরকমভাবে বের করে দেওয়া হলো, ঠিক আছে। এবার নৌকাটা তৈরি হয়ে যাওয়ার পরে পালও এখানে তৈরি করে দেওয়া হচ্ছে। তো গ্রাম্য পরিবেশে আমরা এই ধরনের নৌকোগুলো দেখতে পাই, নদীর ওপর থেকে যখন দূর থেকে যায় কি সুন্দর লাগে, তাই না? আর বিশেষ করে তো এগুলো নদীমাতৃক দেশে জায়গাতে বেশি দেখা যায়। হয়ে গেল আমার নৌকাটা বানানো হয়ে গেছে। এবার আমি ছোট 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 করে এই ঘরের সামনেটা একটু লাইন লাইন করে একটু বেড়া টাইপের যেরকম দেওয়া হয় সেরকম করে দিয়ে এইগুলো জায়গাগুলোকে একটু ভরাট করে দেওয়া হচ্ছে, যাতে দেখতে সুন্দর লাগে, একটু একটু ভালো লাগে এই রকম। এইবার গাছটার পাশ থেকে এই পাড়ের যে জায়গাটা রয়েছে নদীর এই পাড়ে, সেই জায়গাটাকে আমি তৈরি করে নিচ্ছি আস্তে আস্তে। লাইনগুলো একটু এদিক ওদিক করে বাঁকাচোরা করে তৈরি করে নিলাম। কারণ নদীর তো পাড় একেবারেই সমান হয় না, একটু বাঁকাচোরা হয়। এবং এখানে কিছু গাছ তৈরি করছি, ওই বড় গাছটা যেটা রয়েছে সেটার গোড়ার দিকে। এরকম ধরনের গাছ অনেক দেখা যায়।
এই ছোট ছোট গাছগুলো ওখানে তৈরি করে দিচ্ছি। দেখো পাতাগুলো একটু লম্বা লম্বা, দেখতে সুন্দর লাগে, বাহারি টাইপের মতো লাগে কিছুটা গাছগুলো, ভালো লাগে দেখতে, আমার ভালো লাগে এইগুলো, খুব সুন্দর লাগে। গ্রাম্য পরিবেশে ভালো ভালো। এবার জলটার মধ্যে একটু ছোট ছোট করে একটু লাইন করে দিচ্ছি, যাতে বোঝা যায় যে এইসব জায়গাগুলো একটু জলের আভাগুলো দেখা যাচ্ছে, নাহলে একদম পুরো সাদা জায়গাটা পড়ে থাকলে একটা কেমন যেন মনে হয়, সেই জন্য আস্তে আস্তে লাইনগুলো করে দিলাম। এইবার দেখো গাছের পাশে বলেছিলাম প্রথম দিকে যে একটা রাখালিয়া, মানে রাখাল যেটাকে বলা হয়, বা একটা ছেলে বসে গ্রাম্য পরিবেশে সে তার মনের আনন্দে খুব সুন্দরভাবে বাঁশি বাজাচ্ছে, এরকম একটা ফিগার এখানে আমি তুলে ধরেছি। এবার এর যে ফিগারটা আমি সম্মুখে মুখটাকে রেখে দিয়ে বডিটাকে সামনের দিকে করে পাগুলোকে একটু ঘুরিয়ে দিয়েছি। মানে এটা ছওয়ার দরকার ছিল আমাদের পাশ দিয়ে, মানে সাইড ফেসে। তো আমি এখানে করলাম কি, একটু সামনের দিকে ঘুরিয়ে রাখলাম, যাতে বন্ধুরা যারা করবে বা যারা দেখবে তারা যেন বুঝতে পারে একটা ফিগার এখানে রয়েছে, সেটাকে একটু ভালো করে যদি দেখা যায় একটু ভালো লাগে দেখতে জিনিসটা। একদম গ্রাম্য পরিবেশে গ্রামের ছেলে যেরকম হয় সেইভাবে আমি এখানে তুলে ধরেছি। এবারে আঙুলগুলোকে বের করছি আস্তে আস্তে, বাঁশির মধ্যে যে আঙুলগুলো বসানো রয়েছে সেইভাবে। এবার গলার দিকে একটা ও গেঞ্জি পরে আছে, তো সেইভাবে একটা তৈরি করলাম। এবারে হাতটা বের করছি, বাম দিকের হাতটা ওর বের করে দিলাম, চোখগুলো ছোট ছোট করে বের করে দিলাম। যেহেতু ছোট ফিগার তো মানে খুব ডিটেলটা করিনি, খুব ডিটেলসটাকে বের করতে চাইনি আমি এখানে, যতটা বোঝা যায় জায়গাটা ছোটোর মধ্যে আমি করেছি। আর এবারে ডান হাতের আঙুলগুলো বের করছি, এটা বাঁশিটার উপরে বসানো আছে, বাঁশিটাকেও তৈরি করলাম। তো এইভাবে আস্তে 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 এবার ডান হাতটাকে নিচের দিকে নামিয়ে বের করে দিলাম। এবার ডান হাতটা আমার তৈরি হয়ে গেছে। এবার নিচের দিকের পোর্শনটা, মানে যেখানে ওর শারীরিক জায়গাটা রয়েছে সেই শরীরের অংশটা থেকে বের করে এবার পায়ের দিকটা আমি যাচ্ছি। দেখো ধুতি পরে রয়েছে যেহেতু, তো সেখান থেকে আমি ভাঁজগুলো, ধুতির যে ভাঁজগুলো হয় সেই ভাঁজগুলোকে আস্তে আস্তে বের করছি।
তো বন্ধুরা, এইভাবে যদি করা যায় ছবিগুলোকে, আরও সুন্দর হবে। আশা করি তোমাদের ভালো লাগবে। এটা বোর্ডে আমি যদি দেখাতে পারতাম বড় করে ফিগার ড্রয়িংগুলোকে, তাহলে অত বেশি ভালো হতো। আগামী দিনে আমি দেখাবো। এখন আমি কাগজে করে, কাগজের মধ্যে, পেপারের মধ্যে করে আমি তোমাদের দেখাচ্ছি। আগামী দিনে তোমাদের বোর্ডে এক একটা করে ফিগার ড্রয়িং কীভাবে তৈরি করতে হয়, কীভাবে বেসিক আইডিয়া দিয়ে তৈরি করা যায়, সেইভাবে বড় বড় করে আমি সেগুলো দেখাবো। আমার আসলে একটু মানে জায়গাটা একটু অসুবিধে হয়ে যাচ্ছে, তো সেই জন্যেই আমি পেপারের মধ্যেই করে তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখো, ভালো লাগবে। এবার ছেলেটিকে তৈরি করা হয়ে গেছে। এবার নদীর পাড়ে কিছু ঘাস দেখা যাচ্ছে, তো সেইখানে কি করছি আমি অল্প অল্প করে লম্বা লম্বা করে ঘাসগুলো দিয়ে দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগে এবং জিনিসটা হয় এরকম ধরনের দেখা যায়, ঘাসগুলো নদীর পাড়ে পাড়ে দেখা যায়। এবারে একটু বড় বড় ঘাস করে দিচ্ছি, যেগুলো আরও সুন্দর লাগবে ছবিটার মধ্যে। এখানে একটু বড় বড় করে ঘাসগুলো করে দিলাম, পাতাগুলো বের করে দিলাম। এবার আমি পেছন দিকে একটা মেঘের আদল দিয়ে দিলাম। কিছু ছোট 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 করে পাখি বেরিয়ে উড়ে আসছে, মানে পেছন দিক থেকে সামনের দিকে উড়ে আসছে বলতে পারো, বা আকাশের মধ্যে যেভাবে বিচরণ করে পাখিগুলো, যেভাবে ঘুরে বেড়ায়, সেরকম ধরনের একটা জিনিস আমি ওখানে করে দিলাম। এবার আমি নারকেল গাছের পাতাগুলো বাকি ছিল, এখানে নারকেল গাছের পাতাগুলোকে চিকন চিকন যে পাতাগুলো হয় আর কি, লম্বা লম্বা সরু সরু, সেই ধরনের পাতাগুলোকে বার করে দিচ্ছি। ঠিক আছে, দেখতে থাকো কেমনভাবে আমি পাতাগুলো তৈরি করি। আর এটা আমার খুব ভালো লাগে। আমার প্রত্যেকটা ছবির মধ্যে দেখবে কোনো না কোনো ছবির মধ্যে গ্রাম্য পরিবেশের মধ্যে যেসব ছবি, ভিলেজে যেসব ছবি আমি করেছি, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা পুরনো ছবিগুলো যদি একটু দেখো, বা যে বন্ধুরা নতুন ছবিগুলো, এই নতুন বন্ধুরা যারা ছবিগুলো দেখবে তারা দেখবে আমার এই প্রচুর ভিলেজ ছবি দেওয়া আছে, তার মধ্যে আমার নারকেল গাছের ছবি দেওয়া আছে, একটা না একটা নারকেল গাছের ছবি দেওয়াই আছে ওর মধ্যে। এবং আমার খুব ভালো লাগে নারকেল গাছের ছবিটা করতে, আমার খুব ভীষণ ভালো লাগে। সব গাছই ভালো লাগে, তবে নারকেল গাছটা আমার ভীষণ ভালো লাগে। এটা এমন একটা জিনিস যেটা মানে তুমি পাতাগুলো বের করার পরেই না একটা সুন্দর জিনিস বেরিয়ে আসে।
গ্রামের মধ্যে এগুলো খুব সুন্দর দেখতে লাগে এবং ভালো লাগে। দেখো পাতাগুলোকে আমি বের করছি আস্তে আস্তে। তো আমি এখানে বলে রাখি, যেসব বন্ধুরা নতুন নতুন আসছো আমার ভিডিও দেখো, তাদেরকে আমি বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী দিনে কালে আরও ছবি পাবে, আর আমার পুরনো ছবিগুলোকে এই চ্যানেলে খুঁজে পাবে। একটু যদি আমার নাম দিয়ে সার্চ করো বা তোমরা ভিলেজ ড্রয়িং বা আরও যেসব ছবিগুলো আছে সেগুলো যদি দেখতে চাও সার্চ করলেই পেয়ে যাবে। লিঙ্ক তো দেওয়াই আছে। ভিডিওতে তোমরা যখন একটা ছবি দেখছো তখন তোমরা এই নামে সার্চ করলেই পেয়ে যাবে। আশা করি তোমাদের ভালো লাগবে ছবিগুলো। এবং বিভিন্ন ধরনের ছবি করে আমি দিচ্ছি। এখানে ফ্রুট পিকচার দেওয়া আছে, ভেজিটেবলস পিকচার দেওয়া আছে। যারা ছোট ছোট বন্ধুরা জিনিসপত্র শিখছো তাদের শেডিং দিয়ে তৈরি করা আছে ওই ছবিগুলোকে, এবং সাবজেক্টও কিছু কিছু দিয়ে ছবি করা আছে। এবার বড় গাছটার মধ্যে একটু লাইন লাইন করে আমি ভেতরে দাগগুলো তৈরি করে দিচ্ছি। গাছটার মধ্যে আর একেবারে ফাঁকা থাকবে তো সেই জন্য এর গায়ের মধ্যে একটু লাইন লাইন করে করে বের করে দিলাম, দেখতে আরও বেশি সুন্দর লাগবে গাছটা। যাই হোক, মোটামুটি গাছটা তৈরি করা হয়ে গেছে। এবার নারকেল গাছের গায়ে আমি কিছু কিছু দাগ দিয়ে দিচ্ছি এবার, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে ছবিটা কমেন্ট করে জানাতে পারো কমেন্ট সেকশানে, আর একটা লাইক করো। লাইক করলে আমরা মোটিভেটেড হই, ভালো লাগে। আগেও বলেছি যে যেসব বন্ধুরা ছবি দেখছো আশা করি তোমাদের ভালো লাগবে। চেষ্টা করো তোমরা একটা সাবস্ক্রাইব করতে, নতুন বন্ধু যারা আসছো লাইক করো, লাইক করলে ভালো লাগে আমাদের, তাই না? ঠিক আছে বন্ধুরা, তাহলে নতুন ছবির জন্য এগিয়ে যাই। Tata, bye bye.